প্রকৃতি, পরিবেশ এবং জীবনধারা চ্যানেলে সবাইকে স্বাগত। সম্প্রতি বাংলাদেশে সংঘটিত কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের উপর পুলিশ কর্তৃক প্রয়োগকৃত সাউন্ড গ্রেনেড ও tear shell ব্যবহার সম্পর্কে আমার আজকের আয়োজন। কোটা সংস্কার আন্দোলন থেকে এক দফা সরকার পতন আন্দোলনে রূপান্তরিত হওয়া ছাত্র জনতার অভ্যুত্থানে অনেক আত্মত্যাগের ঘটনা ঘটে। পত্রপত্রিকায় প্রকাশিত প্রতিবেদন অনুসারে অন্তত পাঁচশো জনের প্রাণহানির তথ্য পাওয়া যায়। সশস্ত্র এই দমন চেষ্টায় আরও অনেক মানুষ এখনও আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। আন্দোলন দমাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবচেয়ে বেশি ব্যবহার করেছিল টিয়ার গ্যাস। টিয়ার গ্যাস চোখ, নাক, মুখ এবং ফুসফুসে প্রবেশ করে মানবদেহের শ্লেষ্মা ঝিল্লি জ্বালাতনে কাজ করে। এতে চোখে পানি আসা, হাসি, কাশি, শ্বাস প্রশ্বাসের সমস্যা, চোখে ব্যথা এবং সাময়িক ও স্থায়ী অন্ধত্ব পর্যন্ত হতে পারে। এমনকি এই টিয়ার গ্যাসের জন্য ভুগতে হতে পারে আজীবন। ভবিষ্যতে তারা যেসব রোগে আক্রান্ত হতে পারে তার মধ্যে হাঁপানি অন্যতম। কাঁদানি গ্যাসের সংস্পর্শে আসা ব্যক্তিদের ত্বকে হতে পারে অ্যালার্জিক কন্ট্যাক্ট ডার্মাটাইটিস। আন্দোলনকারী এসব শিক্ষার্থী বা সমাজের সাধারণ স্তরের মানুষ যারা টিয়ার গ্যাসের খুব কাছাকাছি পরিসরে ছিলেন, তাদের কর্নিয়ায় স্থায়ী দাগসহ সরাসরি চোখে আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে দৃষ্টিশক্তি স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। উচ্চমাত্রার এই টিয়ার গ্যাস প্রয়োগ আন্দোলনকারী ও পথচারীদের শ্বাসপ্রণালীর দীর্ঘস্থায়ী অসুস্থতার ঝুঁকি বাড়াতে পারে। পরিবেশে এই গ্যাসের প্রভাব আরও বেশি। বোর্নমাউথ ইউনিভার্সিটির যোগাযোগ ও ডিজিটাল মিডিয়ার সহযোগী অধ্যাপক আনা ফেইজেনবাউম এর মতে, টিয়ার গ্যাস কৃষি ও ভূগর্ভস্থ পানিকে দূষিত করে, যা খাদ্যকে বিষাক্ত করে। এতে ব্যবহৃত উপাদান অন্যান্য প্রাণীর দেহেও বিষক্রিয়া ছড়ায়, যা অনেক সময় তাদের গুরুতর অসুস্থতা বা মৃত্যুর ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। ঢাকা অতি ঘনবসতিপূর্ণ এবং বায়ু দূষণজনিত কারণে প্রায়ই আমরা বিশ্বের উচ্চমাত্রার দূষিত শহর হিসাবে চিহ্নিত হই। ফলে বহু মানুষ এখানে নানা ধরনের বায়ু দূষণজনিত রোগে ভুগছে। তার উপর আমরা দেখলাম কাঁদানে গ্যাসের প্রয়োগ। আইন প্রয়োগকারী কর্মকর্তাগণ টিয়ার গ্যাসে ব্যবহৃত উপাদানগুলো প্রকাশ করেন না এবং এর দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি এখনও নির্ধারণ করা হয়নি। এই স্বচ্ছতার অভাবে টিয়ার গ্যাসের অনৈতিক ব্যবহার পরিবেশগত প্রভাব সম্পর্কে অজ্ঞতার প্রশ্ন তুলছে। এবার আসি সাউন্ড গ্রেনেড বিষয়ে। এই আন্দোলনে এটিও ব্যবহার করা হয়েছে। এটি বিস্ফোরিত হলে এর মধ্যে থাকা ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের মিশ্রণ থেকে একশো সত্তর ডেসিবেল পর্যন্ত শব্দ এবং ছয় থেকে আট মিলিয়ন ক্যান্ডেলা আলো উৎপন্ন হয়। এই তীব্র শব্দ কানের পর্দায় সজোরে ধাক্কা দেয়, যা কানের পর্দাকে নষ্টও করে দিতে পারে।
শিশুদের ক্ষেত্রে এর ক্ষতিকর প্রভাব আরও ভয়াবহ। সাউন্ড গ্রেনেড বিস্ফোরণের কাছাকাছি পরিসরে থাকা শিশুদের শব্দের এই অধিক তারতম্য তাদের প্রাপ্তবয়সে এনে দিতে পারে কানের দুঃসহ যন্ত্রণা কিংবা শ্রবণ শক্তি দুর্বলতাজনিত রোগ। কোটা আন্দোলনের এক পর্যায়ে দমন কৌশল হিসাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক ছররাগুলি ছোড়ে নিরস্ত্র ছাত্র জনতার উপর। এতে অনেকে আহত হয়ে এখনও হাসপাতালে, কেউ কেউ প্রাণ হারিয়েছেন। চিকিৎসকরা বলছেন, অনেক ক্ষেত্রে ছররাগুলি বন্দুকের গুলি থেকেও ভয়াবহ এবং প্রাণঘাতী হয়ে উঠতে পারে। গুলির আঘাত শুধু একটিই হয়, কিন্তু ছররা মানুষের শরীরে একসঙ্গে অনেক আঘাত বা ছিদ্র তৈরি করে দেয়। অপারেশনের সময় দেহে থেকে যাওয়া সব ছররার সন্ধান পাওয়া বেশ কঠিন। ছোট ছোট ধাতব বলের ভিতর বারুদ ভরে তারপর প্লাস্টিকের আচ্ছাদন দিয়ে এক একটি ছররা তৈরি করা হয়। এক একটি কার্তুজে সাড়ে চারশো ছররা থাকে, যেটা বন্দুক থেকে ছোড়া হলে চারিদিকে ছড়িয়ে পড়ে, লক্ষ্যবস্তুকে আহত করে। আর যদি চোখে লাগে এইগুলির কোনো একটি ছটা, তবে একটি তাজা প্রাণে নেমে আসতে পারে আজীবন অন্ধত্ব। জীবন ও পরিবেশের এই ক্ষতি নিরূপণ করা দরকার। আশার কথা, তরুণ সমাজ এখন এক বৈপ্লবিক পরিবর্তন ঘটিয়েছে যে পরিবেশের এই বিরূপ প্রভাব আমরা অতি সত্বর কাটিয়ে উঠতে পারব, এ কথা নিঃসংকোচে বলা যায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি এবং আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।